এটা আমার আগের দিন রাত্রেবেলার একটা ভিডিও তোলা। অনেক দিন হয়েছে আমি মাথায় তেল দিইনি, মানে তেল দেই না খুব একটা, তো এই তেলটা হচ্ছে দিচ্ছি আর কি রাত্রেবেলায়। তো রাত্রেবেলায় আমি বেশিরভাগ সময়টা ইউজ করি তেল, দিনের বেলাটা করা হয় না, কারণ এদিক ওদিক বেরোনোর থাকে তো সম্ভব হয় না তেল দিয়ে। আর তেল দিয়ে বেরোলে পরে না কেমন একটা মাথা চুপচুপ হয়ে যায়, আমার ভালো লাগে না, মানে পছন্দ হয় না জিনিসটা। তো যাই হোক, দেখো এই যে রাত্রেবেলা আমি আমার কাজ সেরে এসে তারপর একটু রেস্ট নিয়ে বিশ্রাম করে তারপরে আমি হচ্ছে মাথায় তেল দিচ্ছিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তেলটা না আমাকে একটা দিদিভাই সাজেস্ট করেছিল, অনলাইন থেকে নিয়েছিলাম। তো এই তেলটার একটা জিনিস কি, যত আর কি মানে ইউজ করছি তত আর কি ছোট হয়ে যাচ্ছে ব্যাপারটা, মানে মনে হয় না শেষ হয়ে যায় এরকম। যাই হোক, মানে ঠিক বুঝতে পারি না, এর মধ্যে হয় কিছু হয়তো আছে এটার মধ্যে। তো যাই হোক, দেখো আমি তেলটা এখন মাথায় মাখছি, আর পরের দিন মানে পরের দিন আমি শ্যাম্পু করবো এরকমই একটা টেন্ডেন্সি রয়েছে, চিন্তাভাবনা রয়েছে। তো কারণ হচ্ছে আমার অনেক জামা কাপড়গুলো রয়েছে, ওগুলো ধোয়া কাচা করতে হবে, অনেক জমিয়ে রেখেছি, বর্ষার জন্য কিছু করতে পারছি না। তো মাথায় মোটামুটি তেলটা দিয়ে তারপরে আমি মানে আর ডিনার হয়ে গেছে রাতের বেলা, এটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা বলছি আবারও। তো খাওয়া দাওয়া করে তারপর মাথায় তেল দিয়ে মাথায় দেখো আমি এই বেনুনি করে নিয়েছি, বেনুনি করে এখন আবার শুয়ে পড়বো। তো তারপর সকালবেলা ঘুম থেকে উঠবো, উঠে আবার মর্নিংয়ে। আর এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো? আমি আশা করছি সবাই অনেক ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো এই যে সকালবেলায় মা এই চা টোস্ট বিস্কুট দিয়ে দিয়েছিল, আর এই এক কাপ চা। আর বাইরে এসে দেখলাম মানে ওয়েদারটা খুব মেঘলা মেঘলা, বৃষ্টি হয়েছে সকাল থেকে, আর তার সাথে চা আর টোস্ট বিস্কুট, মানে একটা অসাধারণ ব্যাপার। আমি তো টোস্ট বিস্কুট খেতে খুবই ভালোবাসি। আর এই যে দেখো এতগুলো জামা কাপড় আমাকে নিয়ে এখন মানে কাচা ধোয়া করতে যেতে হবে, কারণ হচ্ছে অনেকগুলো জামা কাপড় আমি এতদিন ধরে গুছিয়ে রেখেছি, ধোয়া কাচা হয়নি, তো লাস্ট আমাকে এখন করতেই হবে, কিছু করার নেই। পরের দিন হচ্ছে আমাদের বাড়িতে মানে বাড়ির এখানে আর কি ওই বিপত্তারিণীর পুজো দেবে, তো মা বলছে যে এতদিন যখন করিস নি এখন করেই ফেল, কারণ হচ্ছে যতই বৃষ্টি হোক না কেন, যতই যাই হোক আজকে করতেই হবে। তো ওই জন্য সব বিছানার চাদর তারপর যা যা ছিল আর কি সব কিছু বের করে নিয়েছি। আজকে জামা মানে কাল জামা কাপড় সব ধোবো বলে দিন তারপরে মেলে দিতে হবে। আর বাইরে একটুকু রোদ নেই, পুরো মেঘলা হয়ে রয়েছে। আর এই যে দেখো আমি স্নান টান করে জামা কাপড় ধুয়ে চলে এসেছি পুরোপুরি। মাথায় একটা গামছা পেঁচিয়ে নিয়েছি, কারণ শ্যাম্পু করেছি, চুলটা ভেজা রয়েছে, তো ওই জন্য একটু বাইরে এসেছিলাম। বাইরে দেখো এত মানে বৃষ্টি হয়েছে, কিন্তু রোদ নেই, তো ওই জামা কাপড়গুলোকে না সব মানে এদিক ওদিক করে মেলে দিয়েছে। আর দেখো কীরকম বৃষ্টি হয়েছে, মানে পাঁচ মিনিট আগেও বৃষ্টি হয়ে গেছে। আর এখন না এই সময় যেখানেই হচ্ছে মানে পাঁচ মিনিটের জন্য বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে, মানে বারবার করে জামা কাপড় তুলতে যাচ্ছি আর মেলতে যাচ্ছি, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো এই যে দেখো আমি এবার বসে আছি এখানে, বসে বসে অনেকক্ষণ এদিক ওদিক দেখছিলাম, কারণ পরের দিন আমাদের বাড়িতে বিপত্তারিণী, মানে বাড়িতে না বাড়ির পাশে আর কি বিপত্তারিণী পুজো আছে। আর এই যে আমাদের যে ঘরটা, নতুন ঘরটা, এখানেই সব দড়ি টানিয়ে টানিয়ে জামা কাপড় মেলা হয়, তো এখানেই মেলে দিয়েছে। আর আকাশটা এতটাই মেঘলা হয়ে রয়েছে বুঝতেই পারছো তোমরা দেখে। আর কত জামা কাপড় দেখো আমি কেচে ধুয়ে দিয়েছি, মানে ঘরে যা যা পরেছি এতদিন ধরে সবই আর কি ধোয়া কাচা করে দিয়েছি, করতেই হবে, কিছু করার নেই। আর মা যেহেতু আজকে বৃষ্টি হয়েছিল, তো কাকা বলছিল একটু খিচুড়ি করার জন্য, তো ওই জন্য খিচুড়ি করেছিল মা, খিচুড়ি আর পটল ভাজা করেছিল, আর তার সাথে ভাজা ছিল ওই মানে পটল দিয়ে আর হচ্ছে সরি পটল বলছি ভেন্ডি দিয়ে আর হচ্ছে আলু দিয়ে ভাজা ছিল, আর একটা ডিম ছিল। তো সেটা আর কি দুপুরে লাঞ্চ করে নিয়েছি। আর এটা হচ্ছে দুপুরে ঘুম থেকে ওঠার পরে এখন হচ্ছে আমার কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, তো অনেকটা ফ্রেশ লাগছিল, মানে খুব ভালো লাগছিলো। আর জানো তো যেদিন বিছানা চাদর বালিশের ওয়ার এগুলো সব চেঞ্জ করা হবে না, অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগে, কেন জানি না, এটা আমার সাথে হয়ে থাকে। তোমাদের সবার সাথে কি হয়ে থাকে? তাহলে যদি হয়ে থাকে তাহলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো দেখো আমি ঘুম থেকে উঠলাম দুপুরবেলা, দুপুরবেলা একটু শুতে হয় খাওয়া দাওয়ার পরে, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, বাজে বলতে পারো অভ্যাসটা, কিন্তু কিছু করার নেই। যেদিন না ঘুমোই না সেদিন একদিন মানে ওখানে গিয়ে মানে আমার কাজের ওখানে গিয়ে খুবই প্রবলেম হয়, প্রবলেম হয় বলতে ভীষণ হাই ওঠে, ঘুম পায়, এরকম একটা সমস্যা হয়। তো একটুখানি শুয়ে নিলে পরে মানে একটুখানি ঘুমিয়ে নিলে পরে পুরো মুডটা একদম ফ্রেশ হয়ে যায়, মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো আমি এখন রেডিমেডি হয়ে চলে যাব একদম বাজারে। বাজারে যাব, বাজারের ওই ফল টল কিছু কিনতে হবে মায়ের জন্য, তো সেগুলোই আনতে যা গেছি আর কি, বাজারে চলে এসেছি। আমাদের এখানে এখন শশার প্রচুর দাম, আর যেহেতু বিপত্তারিণী পুজো ওই জন্য ফলের দাম প্রচুর হয়ে গেছিলো, তো শশা নিয়েছিলাম, মিষ্টি নিয়েছিলাম, আর বিপত্তারিণী সুতো নিয়েছিলাম, সুতো লাগবে বলে, তো অল্প করে শশা নিয়ে নিয়েছিলাম, শশা আর কলা নিয়েছিলাম, আর মিষ্টি টিষ্টি যেগুলো নেওয়ার সেগুলো তো নিয়েছিলাম।
আমাকে বেশি না, দুটো শশা দাও, দুটো শশা দাও। না না, অত লাগবে না, আমাকে দুটো দাও। দুটো দাও, দুটো দেখো কত হয়।
তারপরে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল বলে তো প্রচণ্ড কাদা জল জমে গেছিলো। আর এই যে দোকানগুলো দেখো, মানে মোটামুটি ভালোই ভিড় ছিল সেই দিন। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হবে।
ও কাকু, আড়াইশো বাতাসা দাও তো।
সবাই খুব ভালো থাকবে।
হ্যাঁ।